আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রিয় ভাই বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলেই ভালো আছো। দেখো আজকের মতো নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। তো এটা কি মাছ অলরেডি সবাই চিনবা, এটা হলো নলা মাছ। তো এখানে আছে দেখো মাথার পিস, পেটের পিস, এই দেখো এখানে আছে। তো আম্মু আজকে বলছিল বউয়া ভাত, মানে আমাদের এলাকা বলা হয় ভাকা, ওইটা বানাইবো। তো আম্মু সব এগুলো রেডি করে রেখা, আম্মু অনেক অসুস্থ, তার জন্য ডাক্তারের কাছে গেছে। বুঝলাম না আম্মুর অসুস্থতা লাইগেই রইছে, ডাক্তারের কাছে যাইতেই হইতাছে। তো দেখো এখানে আম্মু কি কেটে রাখছে, পেঁয়াজ কেটে রাখছে খুবই চিকন কইরা দেখো। আর এদিকে ধইন্যা পাতা কাইটে রাখছে। আর এদিকে দেখো ভর্তা করার জন্য আম্মু রসুন, কাঁচামরিচ ওগুলা সিলা রাখছে দেখো। এদিকে আবার কাঁচামরিচ আর রসুন, আজমাইন এদিকে কাঁচামরিচ ফাইরা রাখছে, রসুন কুচি করে রাখছে। এদিকে দেখো টমেটো কাইটা রাখছে। তো আজকে ভর্তা করব আর মাছ ভাজবো, মাছ ভর্তাও করতে পারে। তো কি কি করব সঠিক আমি জানি না, মশলা বোঝা যাইব। আর এটা দেখা বোঝা গেল যে ধনিয়া পাতার ভর্তা হয়তো বানাইবো মা, এর জন্য এটা কাইটাই ভাবে ঝরা রেখা গিয়ে দেওয়া গেছে। আজমাইন আসো আসো, বলো নানু না ডাক্তার কাছে গেছে। দেখো আম্মু কিন্তু ডক্টরের কাছ থেকে আইসা পড়ছে। আম্মুর আবার পাঁচ দিনের ওষুধ দিছে, পাঁচ দিন পর আবার যাইতে বলছে মা।
হ্যাঁ
তা আম্মু এটা খুদের ভাকা বানাইবা?
বাঁকা খাম ওই লম্বা বলে ওইটা
আমাদের এলাকায় ভাকাও বলে ভর্ত, দূর বউয়া, অনেক জায়গায় বউয়া তো বলে যাও লাইরো নাটি।
মজ বাখো বল হইল মজ বাখো
তো এখানে আম্মু দেখো কিছু সবজি নিয়ে আসছে, এখানে কাঁচা মরিচ, ধনিয়া পাতা, তারপর লেবু। দেখো লেবুগুলা খুবই সুন্দর।
এটা দেখ দে, এটা দেখো
আলু আনছে কয়টা কেজি মা?
বিশ টাকা কেজি।
করলা আনছে দেখো।
দশ বারো আছে
এখন আম্মুর মনে চাইতেছে এখানে ভাকা বানাইবো, ভাকা খাবো আজকে, ভর্তাও বানাইবো।
দশ হাজার টাকা দিয়ে দিছ জায়গা তাহলে
কি কি ভর্তা বানাইবা মা?
ওটা আমি কিছুই বানাম না, খালি একটু মজুর বা তোমার ওই ছুটকি বাই করলো
মরিচ রসুন আর শুটকির ভর্তা,
কি যে ই না হয় ছুটকি বাই করলো
কালি জিরা বানাও। এই তো তো এখন দেখছো সেলা মাইকটা খাইবো।
ওই যে মালা কাছে।
এই দেখো আম্মু কাঁচামরিচ নিয়ে আসছে, পঞ্চাশ টাকা কেজি, কি সস্তায় হয়ে গেছে। তো এখন এগুলো আম্মুরে একটু বাইছা কাজটা আগা দিতেছি। দেখো যে কালো জিরা, কালো জিরাটা বাইছা নিলাম, এখনো কিন্তু অল্প অল্প এটাতে ময়লা আছে।
তো আম্মু মাছগুলা ভাইজা নিতেছে, তো এগুলো রান্না করবো হলো। এই যে এখানে আলু কাটা আছে দেখো, দাঁড়াও, আলু, এই যে করলা। যদিও ভাকা খাবো তারপরও আমাদের বাসায় ঝোল ছাড়া চলবো না, ভর্তা দিয়ে শুধু হইব না। দেখো আম্মুর কিন্তু তরকারিটা রান্না করা শেষ। এটা করলা আলু দিয়ে এরা ঝোল করছে দেখো, নলা মাছের গ্রানটা খুব সুন্দর বের হয়েছে। আর এখানে যে কয়েক পিস ভাজা রাখছে, আম্মু মনে হয় ভর্তা বানাইবো ভাইয়ের জন্য। মা এই শুটকি বের করছো কেন? এই শুটকির ভর্তা? আমি এই শুটকির ভর্তা বানাইবো তো আগে কখনো খাই নাই, দেখি। আর এই দেখো মরিচ, আমার একটা বয়ামে বইরা নিছে। আর এদিকে এগুলো রাখছে। আর এই জায়গায় আছে পাটা পোটা, এটা দা ভর্তা করব বন্ধুরা। মা গো আমি এখন পারব না, গোসল করতে যাবো, আমার পোলা ঘুমাইছে। মারা কি করবা এখন? আম্মু কালিজিরার ভর্তা বানাইবো, এটা কি তেল দিছো না? কালিজিরা দিবা এখন?
না, আলাদা কোথায় যাবো
কালিজিরা আম্মু আলাদা ভাজবো, নাহলে তো উদয় যাবো। আর ওই যে এই পেঁয়াজটা কি ভাজছ?
ওইটা মাছের বোতল লেগে কাঁচা বোতল হালকা করে।
এই আম্মু এই পেঁয়াজটা যে কালকের মতো, কালকে যে ভর্তাটা করছিল ওইটা হালকা হালকা ভাজা দিয়ে রাখছিল যাতে নষ্ট না হয় না। হালকা হালকা গরম পড়ছে আবার ঠান্ডা আছে, যদি নষ্ট হয়ে যায় এর জন্য আম্মু একটু ভাজা দিয়ে নেয় যাতে ভর্তা না নষ্ট হয়। তো দেখো এখানে এই যে এই ভাজা ভাজা পেঁয়াজ দিয়ে যে এই মাছগুলো আম্মু ভর্তা বানাইবো। আম্মুর গোসল করতে তাহলে দেরি আছে। আর এখানে তো তরকারিটা রান্নাই করে ফেলাইছে। আর এখানে যে কালো জিরার ভর্তা বানানোর জন্য দেখো এটা আম্মু এই যে ভাইজা নিতেছে, টাইলা নিতেছে তেলে, কালো জিরাও টাইলা নিব। এটা মাটালছ। তো দেখো এখানে কি আছে, এখানে আছে শুটকি, নিচে আছে রসুন, আবার পেঁয়াজ দিছো মা?
না,
না, কাঁচামরিচ দিবা না?
ওটা কাঁচা দিয়ে
আম্মু এটাতে কাঁচা কাঁচা মরিচ দিব, টালে নাই মরিচ। তো এখানে রসুন আর শুধু শুটকিটা আছে। তো এখানে ভর্তা বানাইবো। দেখো আম্মু লবণ নিয়ে নিছে, এখানে পাটা পুটা আর ওইখানে পানি, যা যা প্রয়োজন, ওই যে কাঁচা পেঁয়াজ আছে।
ও কড়াইটা লই
তো চুলাতে দেখাই, দেখো আয়শার সাইকেলটা, আয়শা আগের থেকে এখন সাইকেল চালানোতে অনেক উন্নত হয়ে গেছে, খুব সুন্দর করে চালাতে পারে। এখন চুলাতে কি আছে, তো কালি ধরতে মনে চায় না আমার। তো এটা তো আসলে পানি, আমার ভাইয়ের জন্য পানি দিয়ে রাখছে গরমের জন্য। আর এখানে আছে এই যে দেখো ভাকা।
দেখতে খুবই সুন্দর হয়েছে, গ্রানটাও সুন্দর বাইরে হইতেছে। দেখো, আমি বারবারই বলি যাতে যাতে খাইতে মন চায় তাড়াতাড়ি চলে আসবা, মিস করাই যাবো না কোনো মতেও। ধোয়া উঠতেছে আম্মু গরম, এটা গরম যাতে থাকে এর জন্য চুলার সামনে দিয়ে আছে দেখো। আর এটা হলো এটা হলো গৈঠা আমাদের এলাকায় বলা হয়। এটা গাইছেরা কি দেয়া বানায় জানো? গরুর গোবর থেকে এটা তৈরি হয়। আর এটা অনেক জ্বলে, আগুন দিয়া ভালোই জ্বলে। তো আম্মু এখন মাঝে মাঝে চুলায় রান্না করে, এর জন্য দুই বস্তা কিনে আনছিল। কোনো জিনিসই পৃথিবীতে ফালানো না, সব জিনিসেরই প্রয়োজন আছে। তো আম্মুর টালা শেষ, আম্মু এখন ভর্তা বানানো শুরু করে দিব। দেখো
সরষে তেলের বোতল নামাইস,
আমাদের ঘরে ইঁদুরের এতই সমস্যা, আম্মু আলু পেঁয়াজ কিছুই রাখতে পারে না।
সরষে তেলের বোতল লেগেছে দুইটা।
হুম, সেগুলা সব কুলে নিয়ে নিয়ে ঘুমাই আমরা, তাও ইদানিং বড় একটা ভোল দিয়া ঢাকা দিলে নিতে পারে না। তো সরিষার তেলের বোতল, এটা কি কেউ বললে বিশ্বাস যাবো গাইছেরা বলো? সরিষার তেলের বোতল একটা নিচে কিছুদিন আগে, আবার কালকে একটা আমার বাচ্চাদের শরীরে যেটা দিই ওইটাও কালকে নিয়ে গেছে, আজকে আর পাইলাম না। তো আম্মু কিন্তু বাটা বাটা শুরু করে দিছে দেখো।
সময় না দুটো একটু নরম করে দিলে
আমি এটা কি ভর্তা বানাইবো এখন?
মরচের সঙ্গে একটু শুটকি বোতল
আম্মু এখন দেখো এই যে কালো জিরাটা তেল দিয়া টাইলা রাখছে এই যে।
পাটা ফোটানি তোকে ডাক দিস.
এই যে ভর্তা কিন্তু কমপ্লিট, দেখো এই যে আম্মু এই ভর্তাটা বানায় ফেলাইছে।
বাটা দুমাই
তারপরে এই যে মরিচের ভর্তা বানাইছে, কালো জিরার ভর্তা বানাইছে। এই ভর্তা দেখা যার জিহ্বা দা জল পড়বো না সে মানুষ নাকি আমি জানি না। দেখো দেখতে কি সুন্দর দেখা যাইতাছে, আর গ্রান তো মাশাআল্লাহ। তো আমি এখন খাবো, আমার আর তর সইতাছে না। এই কালো জিরার ভর্তা, মরিচ বাটা, তারপরে যে এই ভর্তাটা আমি কখনো খাই নাই, আজকে খাওয়ার পরে বলতে পারবো যে কেমন হয়েছে। দেখো সবাই, কেউ নজর দিও না। দেখো আমি খাইতেছি, কালো জিরা দেখাইলাম, অনেক মজা। আমি যদিও মরিচ খাই না, তারপরে একটু নিলাম, দেখি একটু তোমাদের বলি খাইয়া কি কেমন হয়েছে। মরিচ আমি খাই না কখনো। হুম,
হারাইলো
মরিচের ফিলিংসটাই অন্যরকম, আবার কালো জিরাটাই কিন্তু অন্যরকম।
তোরা কলম মাইরা হলাম রে।
মরিচ অনেক ভালো হয়েছে অনেক। আর কালো জিরা তো লেভেলের শেষ সীমানা, অনেক মজা। যারা গুস্ত খাইতে খাইতে বোরিং হয়ে গেছো তারা ভর্তা আর এরকম ভাকা বানায় খাও, যাদের এলাকা যেটা বলে বউয়া, তাহলে মুখের রুচিটা ফিরে আসবো আবার। দেখো এই যে নিয়ে নিলাম, উম যে খাইতাছি নিজেও জানি না। এই ভর্তাটা আমি কখনো খাই নাই, আম্মু বানাইলো, দেখি এটা এটা একটু টেস্ট করি। এই দেখো, আর আমাদের বাসায় ভর্তা বানাইলে অল্প অল্প ভর্তা বানাইতে পারে না আম্মু, বেশি বানায়। তো এই ভর্তা দিয়ে মাখায় নিলাম, দেখো তো দেখি এটা কেমন হয়েছে। হুম, এটাও সেই স্বাদ, অনেক মজা হয়েছে। কিন্তু আমি তিনটা ভর্তা থেকে কালো জিরা এক নাম্বার দিব, মরিচটাও মজা হয়েছে দুই নাম্বার দিব, এটাও দুই নাম্বার দিব। খুব মজা হয়েছে তিন তিন আইটেমের ভর্তাই। আজমাইন তো খাই। বন্ধুরা দেখো এই যে মসজিদ থেকে আসার সময় মিষ্টি নিয়ে আসছে। এই মিষ্টি আমার কাছে খুবই ভালো লাগে, আমি যতই টাকা দিয়ে মিষ্টি কিনা খাই না কেন, মানে এটার যে একটা স্বাদ সেটা কিনা মিষ্টিতে আসলে পাওয়া যায় না। আমার কাছে এটা খুবই টেস্ট লাগে, জানি না কেন। আমার মতো কার কার কাছে টাকা দা কিনা খাইলে মিষ্টি মজা লাগে না, কিন্তু মসজিদেরটা ভালো লাগে, সে সে অবশ্যই কমেন্ট করবা, কমেন্ট বক্সে সাড়া দিবা সবাই। তো আনছে মিষ্টি, দেখুন একটু টেস্ট করব।
দেখো। আর এই যে আম্মু কিন্তু মাছের ভর্তাটা এই যে বানায় নিছে কালকের মতোই, আজকেরটা আরো দেখতে বেশি সুন্দর লাগতেছে, কিউট লাগতেছে, খাইতেও মজা লাগবে। আমরা কেউ খাই নাই, দাঁড়া দাঁড়া বাবা ফালাইও না। আমরা এই ভর্তা দিয়া খাইছি। দেখো ভাকা খাওয়ার পরে কতটুকু আছে, অল্প একটু আছে, কারণ এত মজা হইছে যে সবই আমরা পাতিলা শুদ্ধ সাবার করে দিছি। এই কতটুকু আছে তো ভর্তা, এই তরকারি।